বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের সুস্থতা ও নিরাপত্তা কামনা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এই অল্প কয়েক সেকেন্ডের ভূমিকম্পে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও আমরা দেখতে পাচ্ছি। ঢাকাসহ বিভিন্ন অঞ্চলের বড় বড় বিল্ডিংগুলো এই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে। এই ভূমিকম্পের কারণে আজকে কেয়ামতের সেই কঠিন বিভীষিকাময় অবস্থার কথা আমাদের মনে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন তো এত ভয়ঙ্কর অবস্থা হবে, একজন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, এবং একজন মানুষ তার মা বাবার থেকে পলায়ন করবে, একজন মানুষ তার বন্ধু বান্ধব থেকে পলায়ন করবে। সেদিন সবাই ইয়া নফসি ইয়া নফসি নিজ নিজ হিসাব নিয়ে ব্যস্ত থাকবে। আজকে আমরা দেখেছি বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, বাবা তার সন্তানকে ফেলে রেখে নিজের জান বাঁচানোর জন্য দৌড় দিচ্ছে। আজকে আমরা দেখেছি মা তার জানকে বাঁচানোর জন্য সন্তান থেকে পলায়ন করছে। প্রত্যেকেই নিজ নিজ চিন্তা ফিকিরে যে যেভাবে পারছে দৌড়াদৌড়ি করছে। এই অল্প কয়েক সেকেন্ডের ভূমিকম্প আমাদের বিল্ডিংকে নাড়া দিয়েছে ঠিক, কিন্তু আমাদের বিবেককে কখন নাড়া দিবে? আমরা কবে আখিরাতমুখী হব? আমরা কখন আখিরাতের ফিকির আর আখিরাতের চিন্তা ফিকির করব? আমরা কখন পাঁচ ওয়াক্ত নামাজি হব? আজকে অনেকেই এই ভূমিকম্পকে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক ঘটনা বলে চালিয়ে দিবে। তাদের এখনও বিবেককে নাড়া দেয় না যে এই দিনটাই আজকে আমাদের জন্য শেষ দিন হতে পারত। আমাদের বিবেককে কখন নাড়া দিবে? আল্লাহ পাক বারবার আমাদেরকে সতর্ক করছেন। আল্লাহ পাক বিভিন্ন ঘটনা দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে এ পৃথিবীতে তোমরা সারা জীবন থাকতে পারবা না, একদিন তোমাদের সকলকে এই দুনিয়ার থেকে ত্যাগ করে কবরের বাসিন্দা হতে হবে। একদিন তোমাদের সকলকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতমুখী হতে হবে। সুতরাং যারা জ্ঞানী ব্যক্তি তারা তো আল্লাহর পথের পথিক হয়ে যাবে, আর যারা দুনিয়ায় ব্যস্ত হয়ে আছে, যারা দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার টাকা পয়সা নিয়ে ব্যস্ত হয়ে আছে, তারা এটাকে প্রাকৃতিক দুর্যোগ বলে চালিয়ে দিবে।
ব্যস্ত হয়ে আছে, পয়সা নিয়ে ব্যস্ত হয়ে আছে, বলে চালিয়ে দিবে।
আল্লাহ পাক বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত যা কিছু আসে, এগুলো তোমাদের হাতের কামাই।
যা কিছু আসে হাতের কামাই।
আল্লাহ পাক অনেক গুনাহকে ক্ষমা করে দেন এবং অনেক গুনার কারণে বিভিন্ন সময় আমাদের উপর বিপদ এসে থাকে।
অনেক গুনার কারণে উপর বিপদ এসে থাকে।
সুতরাং আসুন আমরা আখেরাতমুখী হই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করি।
আমরা আখিরাতমুখী, পড়ার চেষ্টা করি।
আসুন আমরা আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করি।